নমস্কার বন্ধুরা, অনন্যা ভিলেজ কুক চ্যানেলে সবাইকে আবারও অনেক অনেক স্বাগত জানাই। গরমে ত্বকের যত্ন কে না নিতে চায়? ত্বককে শীতল, মসৃণ এবং উজ্জ্বল রাখার জন্য গাছের পাকা পেঁপে দিয়ে আজকে আমি সাবান বানিয়ে দেখাবো আপনাদেরকে। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখুন বন্ধুরা, কত বড় পেঁপে। আজকে এই পেঁপে দিয়ে সাবান বানাবো। প্রথমে আমি পেঁপেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এবার আমি পেঁপের খোসা ছাড়িয়ে পেঁপে টুকরো টুকরো করে কেটে নেব। পেঁপে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার ছাঁকনি আর চামচের সাহায্যে পেঁপেগুলোকে পেস্ট করে নেব। পাকা পেঁপের পেস্ট করে নিয়েছি। আর পেঁপের সাবান তৈরি করার জন্য গ্লিসারিনযুক্ত সাবান নিয়েছি। এই সাবানটাকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। সাবান তৈরি করার জন্য কোনো ছাঁচ ব্যবহার করব না, বাটিতেই তৈরি করব। তার জন্য আমি আগে থেকে বাটিতে ভ্যাসলিন লাগিয়ে নেব। গ্লিসারিন গলানোর জন্য উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে নিয়েছি। কড়াতে জল দিয়ে দিয়েছি। কড়ার জল ফুটে এসেছে। এবার স্ট্যান্ড দিয়ে দেব। জামবাটি বসিয়ে দিয়েছি। এবার জামবাটির মধ্যে গ্লিসারিন সাবানের টুকরোগুলো দিয়ে দেব।
গ্লিসারিন সাবান গলে গেছে, এবার পাকা পেঁপের পেস্ট দিয়ে দেব। এবার ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দেব। ভিটামিন ই ক্যাপসুল ত্বকের পক্ষে খুবই ভালো। মধু দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব। কড়া থেকে নামিয়ে নিয়েছি, এবার বাটির মধ্যে ঢেলে দেব। বাটিগুলো নর্মাল টেম্পারেচারে 2-3 ঘন্টা রেখে দিলেই সাবান জমে যাবে। 2 থেকে 3 ঘন্টা পর ফিরে চলে এসেছি। দেখুন সাবান খুব ভালো মতো জমে গেছে। এবার বাটি থেকে সাবানগুলো বের করে নেব।
বন্ধুরা দেখছেন তো আমার ছাঁচ ছাড়াই খুব সুন্দর সাবান হয়েছে। এই দেখুন, দেখছেন এরকম। আর একটা সাবান থেকে আমার তিনটে সাবান তৈরি হয়ে গেছে। এবার আমি জল হাত করে সাবান কেমন ফেনা হয় দেখাবো আপনাদেরকে। এই দেখুন, দেখছেন খুব সুন্দর ফেনা হয়েছে। বন্ধুরা, আপনারা বাড়িতেই খুব সহজেই পেঁপের সাবান বানিয়ে সবার ত্বকের যত্ন নিন। আর আজকের রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা যারা আমার ভিডিও দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানেই ভিডিও শেষ করছি।